আমার বুকে হাত দিয়ে তোমার বুকে হাত দেবো, তোমারও দেবো।
সাইনবোর্ড।
মাল কিন্তু ভালো গো। মা বোনেরা, খালারা, বুবুরা, ভালো ভালো শাড়ি আছে, চুদর আছে লে মা।
খালা বুবু নাই। এই চুদর কি? চুদর, চুদর মানে কি?
এবে আনাড়ি নাকি বা চুদর চিনো না?
কি চুদর? কি চুদর মানে কি?
ভাবি ইয়াদের বাড়িতে কিছু নাই নাকি? তোমাদের বাড়িতে খাট আছে?
খাট আছে,
খাটের উপর কি পারো?
চাদর।
চাদর। তোমরা বলো চাদর, আর আমরা বলি চুদর।
হ্যাঁ, কেন?
আমাদের বাড়ি কোথায় বলো তো?
কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ জঙ্গিপুর। জঙ্গিপুরের মেয়েরা এখন হলুদ মিশতে আসে, হলুদ।
হলুদ,
তখন গায়ে গায়ে কি বলো বলো তো? লাউ গো হলদা।
হলদা, হলদা,
তোমরা বলো চাদর, আমরা বলি চুদর।
চুদর,
কথাই বলে এক দেশের বুলি আর এক দেশের গালি নাকি রে ভাই?
এক দেশের গালি। দেখ দেখ, কাজ করো, তোমার চুদর খুলো।
খুলবো, দাঁড়াও, আমার গাঁট খুলি।
কি কি আছে আর? এই কি খুলবা?
হ্যাঁ, আমার গাঁট খুলি মানে গাঁট খুলি।
তোমার গাঁট খুলবা? ও গাঁট, হ্যাঁ খুলো খুলো।
হ্যাঁ, পানি খাইতে চুন লাগে, পান্তা ভাতে বন্ধু নুন লাগে, প্রেম প্রীতি করতে গেলে কি লাগে রে?
মনের মানুষ লাগে রে।
লাগে মনের মতো মন, লাগে মনের মতো মন, লাগে মনের মতো মন, পানি খাইতে চুন লাগে।
বাপ রে, ও মাই গড।
হ্যাঁ, ফটফটে সর।
এই থাম, রিল্যাক্স হ।
বাবা গণেশাই নমো, তুমি আমার ব্যবসায় উন্নতি দিও বাবা।
এই সাইড, বাপ রে, হেভি কোয়ালিটি তো, কোয়ালিটি আছে বস, দেখি কেমন লাগে।
জাতি হে পরদেশিয়া।
এই শোনো, তোমার শাড়ির নাম কি?
এইটা, এই শাড়িটার নাম কি জানো?
কি
এই শাড়িটার নাম পীড়িতের পার বিচ্ছেদের আঁচল। কত সুন্দর লাগছে তোমায়। আহা, ও যদি বউ সাজো গো,
বড় সুন্দর লাগবে গো।
বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়, নয়নের স্বপ্ন যেন সত্যি গো।
যদি বউ সাজো গো, বড় সুন্দর লাগবে গো। যদি বউ সাজো গো, বড় সুন্দর লাগবে গো। বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়,
নয়নের স্বপ্ন যেন সত্যি গো।
যেন। এই শোনো, বউ সাজবো, শাড়িটা কিনবো তবে তো বউ সাজবো।
হ্যাঁ বলো
তো তুমি তো শাড়ির নাম এমন বলেছো কি শাড়ি নিতেই পারবো না।
কেন?
শাড়ির নাম কি বললে? পীড়িতের পার।
বিচ্ছেদ রচন
তার মানে পীড়িত করতেও দেরি নাই আর বিচ্ছাত হতেও দেরি নাই।
সাজতেও দেরি না।
বয়াকার দ বাদ,
মাগিকে বললাম এই শাড়ি চলবে না,
তোমার শাড়ি চলবে না, আর অন্য কোয়ালিটি দেখাও।
ব্যবসার গোষ্ঠী বেশি। মাগিকে বললাম আমার ব্যবসা চলবে না।
আর কি আছে?
এই যে শাড়ি, হ্যাঁ এর নাম হচ্ছে বাবু ধাক্কা।
এটা কি শাড়ি? এর নাম বাবু ধাক্কা।
বাবু ধাক্কা, হ্যাঁ মানে বাজার যাবা, বাবুদের সঙ্গে ধাক্কা লাগবে, বাড়ি আসবা ভালো হয়ে যাবে।
তার মানে এটা পরে গেলে খালি বাবুরা ধাক্কা মারবে, তাই তো? হ্যাঁ,
আমি নেবো, আমার ধাক্কা।
হ্যাঁ এই চুরি ভালো, ধাক্কা খাওয়া।
তাহলে তোমার একটা শাড়ি বিক্রি হলো, এলে ধাক্কা মারবে বুঝবি।
এই শাড়িটা নিবা?
এটাও বাদ।
এই শাড়িটার নাম হচ্ছে ভাতার মারা।
ধাক্কা মারলে সংসারে অশান্তি লাগবে।
এই একটা কথা বলো, বিয়ে শাদী এখনো হলো না আর তুমি এই ভাতার মাটি শাড়ি দিচ্ছ, তাহলে লোকে তো বলবে ভাতার খাঁকি।
বলো। হ্যাঁ ও তোমাদের বিয়ে হয়নি?
আর কি আছে?
মাগিকে বললাম ব্যবসা চলবে না। চুদর চুদর চেক চেক চুদর চেক চুদর,
হ্যাঁ এটা লাগবে কেন এখন মানে এখন ঠান্ডা আসছে তো, এটা গায়ে দিব।
শালা চুদর আর দুখন তুললে ভালো হইতো তো। হ্যাঁ তোমাকে ভালো লাগছে, ভালো লাগছে। শরীর গা কি নরম বে, এ মানুষ না পোল্ট্রি মুরগি।
কঙ্কাল কেন খেতে দেয় না বাড়িতে, গিন্নি খেতে দেয় না।
খেতে দেয় কাজে শেষ
এই শোনো, আর কিছু আছে তোমার কাছে কোয়ালিটি কোনো?
থাকবে তো বটে, ব্যবসায়িক মাল থাকবে না।
ছোট বড় মেজো সেজো কি আছে
এক খেপি ব্যবসায়িক মাল না থাকলে কি হবে? মুদিখানা দোকান তেল থাকলে লবণ থাকবে, লবণ থাকলে ডাল থাকবে, ডাল থাকলে নাকি। তবে ছোট পোশাক লাগবে, ছোট পোশাক কাটা লাগা হাই লাগা হরে হরে, এখানে কাটা লাগা, ওখানে কাটা লাগা, কাটা লাগা, কাটা লাগা,
দেখাও দেখাও। হ্যাঁ এইখানে কাটা লাগবে না।
এখানে কাটা আছে, কাটা লাগা হাই লাগা হাই রে হাই রে, এখানে কাটা লাগা।
হ্যাঁ স্যাম্পেল ঝুলিয়ে দিলাম, যার পছন্দ হবে গিয়ে নিয়ে নেবে।
ভাই, যার পছন্দ সে হাত দেখ।
আচ্ছা, এটা কি কাজ আছে? ওই যে নিবে।
12 হাত কাপড়ে যে কাজটা না করে, 4 আঙুল কাপড়ে সে কাজটা করে নাকি রে ভাই? 12 হাত কাপড়ের দাম হচ্ছে 500 টাকা, ওর দাম হচ্ছে 250 টাকা। খালি কাজ আছে। এ ভাই দাঁড়া, তোরা তো বেটা ছিলি, তোরা তো জানবি, তোমরা মেয়ে মানুষ।
কি কাজ আছে
এই মালটার কত রকম কাজ বলো তো?
বলো বলো।
তোমরা জানো না। তোমাদের স্বামীরা এনে দিবে, গাই দেবা, এই ফিতেটা ছিঁড়ে দিলে তোমরা ফেলে দেবা, ফেলবা না, এইভাবে চালের বাতায় গুজিয়ে দেবা নাকি ভাই? চালের বাতায় গুজিয়ে দেবা, সামনে বড় এই ছুটি পরে গান হবে, লোক কুটুম আসবে, এবার চা করবা, এবার দেখা যাবে বাড়িতে চাই ছেঁকনি নাই, গ্লাসের মুখে লাগিয়ে দেবা, চা ঢেলে দেবা।
দিদি দিদি দু রকম চা হয়, লাল চা দুধ চা যদি হয়।
হ্যাঁ কি দুধ চা হইলে এইটাই ঢালবা, লাল চা হইলে এইটাই ঢালবা, দুটো আছে তো, চিন্তা নাই।
ও মানে সিস্টেম আছে। তারপরে
আর একটা কি জানো ভাই, মিডিয়াম চা, চিন্তা নাই, মাঝে দিলে হবে। কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে মালের। মহিষের গাঢ় দুধ, চিন্তা নাই, এইখানে দেবা, দিয়ে এইভাবে ঘুরটিয়ে দেবা, ঘুরটিয়ে দেবা, মাঝে চা ঢেলে দিয়ে ঘুরটিয়ে দেবা।
সে দুধের চা হলে ও ছাঁকনিতে ছেঁকবে না।
তাহলে শোনো, তাহলে একরকম কাজ হইলো। দ্বিতীয় রকম কাজ, যখন চাষিরা নাঙল বলল দিয়ে মাঠে যায়, তখন গরুর মুখে কি দেয়?
কি ঠুসি
ঠুসি। তাহলে আমাদের সরকার এখন আমাদেরকে করে দিচ্ছে বাংলার গরু।
মাস্ক
প্রত্যেকটা কিবা মাস্টার কিবা ডাক্তার কিবা উকিল কিবা ব্যারিস্টার দেখবে প্রত্যেকের মুখে একটা টুটি লাগানো আছে। নাই ভাই? নাই ভাই? যদি বলে ডাক্তারবাবু কোথায় যাচ্ছেন, তা বলছে তোর সঙ্গে কথা বলা চলবে না, তোর মুখে মাছ নেই। মাছ এইরকমই তৈরি নাকি রে ভাই? যেটা এইভাবে তৈরি সেটা বলবে ওটা চলবে না, এইভাবে এইভাবে লাগাইতে হবে। তাহলে এটা মাছ হবে, হবে না নাকি ভাই? তাহলে কটা হইলো? দুটো। আর একরকম কাজ কি জানো? আষাঢ় মাসের দিন ঘন ঘন বৃষ্টি পড়বে, তোমার একটাই জাঙ্গিয়া, জাঙ্গিয়া কেচে দিয়েছ, শুকাই নাই। এবার তুমি ধরো বারান্দায় শুবা, ফ্যানটা চালিং দেবা, আর তোমাদের শোয়া তখন নাইটি পরি, তলায় সয়া থাকে না, পায়ের তলায় ফ্যানটা দিয়ে দেবা, বারান্দায় শুয়ে কোনো সময় হয়তো নাইটিটা উঠে যাবে, মর কুচাই বাতাই লাগবে।
অত কাঁচা না, ওরকম যদি ফ্যানের তলায় ঘুমাই তাহলে নাইটিতে 3টা করে গিট মেরে তারপরে ঘুমাই।
হ্যাঁ তুমি জানো না, প্রথম ফার্স্টে দেবা, দ্বিতীয় দেবা, তৃতীয় বেলায় তোমার গেট খুলে যাবে, দিক নাইট উড়ে যাবে, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই।
হ্যাঁ তুমি জানো না ছোঁড়া, গিট খুলবে না।
এই মালটাকে পেরিয়ে নেবা, জাঙ্গিয়ার মতো পেরিয়ে নেবা। ভাই জাঙ্গিয়ার কাজ হয়নি ভাই, হাত তালি মারো। এই জাঙ্গিয়াটার নাম কি বলো তো?
আচ্ছা তুমি এক কাজ করো, এটাকে খুলো, তারপর ওটা পরো, এই প্যান্টটা।
কোনটা? না ভাই, তাইলে
কেন?
তোমরা মেয়ে ছেলে মানুষ, তোমাদের চলবে, আমাদের চলবে না।
কেন চলবে না? যখন তুমি দেখাতে পারো তাহলে তোমার চলতেও পারে।
তুমি জানো না আমাদের কাঁটা লাগা আছে, কাঁটা লাগা বেলের কাঁটা।
এই শোনো, তাহলে সব জিনিসগুলো দাও, দাম কত নিবা বলো?
হ্যাঁ দাম, এটার দাম 250 টাকা।
ওই যে বর্ষা নেবে,
বাবু ধাক্কা
চলবে না একটাও,
350 চলবে না।
কম করে দিলে নিব।
ভাতার মারা চলবে না।
হাতার মারা চলবে না। ওই পিড়িতের পার কত দিবা বলো?
হ্যাঁ পীড়িতের পাহাড় মাত্র 2 টাকা,
কত দাম? বিচ্ছাদের আঁচল 2 টাকা, কম হবে না?
আর কম নাই বুবু।
নাই পয়সায় হবে না? নাই পয়সায়,
এই মাকে মরি যায়
নাই পয়সায় দিবা না?
না খালা, মরি যাবো।
আমি খালা, তুমি খালু, চলো বসে বসে তুলবো আলু দুজনে। তাহলে শোনো, তোমার জিনিসের এই চুদর দিবা না?
এক চুতর দেবো, চুতর 90 টাকা দাম, মাল ভালো দিয়ে দেবো,
তা দাও, ঠান্ডা লাগছে। হ্যাঁ হ্যাঁ, এই 90 টাকা শাড়ি 2 টাকা লাগবে না তোমার চুদর, লাও গা।
চিন্তা নাই।
এই শোনো, তাহলে সব জিনিসের তোমার দাম দিয়ে দেবো।
হ্যাঁ বলো। হ্যাঁ
তাহলে তুমি তো অনেক দেশ দুনিয়া ঘুরেছো, এই তুমি সিনেমা দেখেছো?
নিশ্চয়। ছেলের মা সিনেমা ও হলে হয় ভাই না, হলে হয় না, হলে।
ছেলের মানা সিনেমা, হ্যাঁ হলে, হ্যাঁ সিনেমা হল হল।
হ্যাঁ হ্যাঁ দেখেছে দেখেছে
এই তুমি ভিডিও দেখেছো, এই তুমি থিয়েটার দেখেছো, এই তুমি বায়োস্কোপ দেখেছো?
দেখেছে। 22 কাপ আমি দেখিনি, আমার বাবাও দেখেনি।
দেখোনি? আজকে তোমাকে বায়োস্কোপ দেখাবো। এই দেখো আমাদের কাছে সব বায়োস্কোপ আছে।
তোমাদের কাছে?
হ্যাঁ
ও মা গে।
এই দেখো, তোমাকে বলবো আর বায়োস্কোপ চালু হয়ে যাবে, দেখবা? এ দেখো, এদিকে তাকাও।
হ্যাঁ বলো।
এই দেখো, এটা হলো জেনারেটর, মাঝখানেরটা হ্যান্ডেল নাই, অটোমেটিক সিস্টেম, অটোমেটিক সিস্টেম।
এইটাই জেনারেটর, ওর হ্যান্ডেল কই? হ্যান্ডেল দেবো অটোমেটিক।
আচ্ছা এই দেখো, এটা হলো তোমার ক্যাসেট।
হ্যাঁ ও ক্যাসেট, এইটাই ক্যাসেট।
হ্যাঁ ওই দেখো,
তাহলে ওর তো ওর ফিতে নাই, ফিতে ভরে দেবো
এই অটোমেটিক সিস্টেম, ক্যাসেট ভরতে হবে না, চালু 1 2 3 বলো চালু।
বেশ।
এটা হলো রিমোট।
এইটা রিমোট।
হ্যাঁ টিপতে হবে না বলছি, অটোমেটিক সিস্টেম।
টিপতে হবে না।
আর এটা হলো তোমার ভিসিআর।
এইটাই ভেসিয়ার, ও এইটাই ভেসিয়ার।
হ্যাঁ, ওর মধ্যে ক্যাসেট ঢুকাতে হয়। হ্যাঁ বলছি অটোমেটিক সিস্টেম।
তাহলে ক্যাশের ভরিয়ে দিই অটোমেটিক।
এ দেখো, আমি হলাম কি জানো, পর্দা।
কি
এই পর্দা তুলতে হবে না, 1 2 3 বলবো আর চালু হয়ে যাবে।
তুলতে হবে না, তাই হয়ে যাবে।
হ্যাঁ, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
রেডি, 1 2 3।
এই ওকে দেখা দেখা।